আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আছি আপনার সাথে সাব্বির খান, ঢাকা শ্যামবাজার থেকে। আজকের বাজার আপডেট আজকে বাধ্য জানিয়ে দিব। বাজারে পেঁয়াজ দাম কেমন আছে, কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, দর্শক এই ঢাকা শ্যামবাজার থেকে, এই ঢাকা শ্যামবাজার থেকে আপনাদের মাঝে যে আপডেট খবর, আপডেট তথ্য যে জানিয়ে দিলাম আপনাদের সকলের মাঝে, আপনারা যে জানতে পারলেন না এই তো সে আপডেট আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেব। আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছি পিছন যে পেঁয়াজ, সেই পেঁয়াজের দরদাম কেমন আছে, সেই পেঁয়াজ বাজারে কত টাকা দর বেঁধে বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে তাও কিন্তু আপনাদের সকলের মাঝে জানিয়ে দেব। দর্শক, এই বর্তমান বাজারে পেঁয়াজ কত টাকা দর বেঁধে চলছে বেচা কিনা, কত করে বাজারে পেঁয়াজের দাম রয়েছে সেটা কিন্তু জানাবো। আর আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে দর বেঁধে বেচা বিক্রি আছে সেটা কিন্তু আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিব। আপনারা সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। জানিয়ে দিব আপনাদের মাঝে আজকের সেই নিত্য প্রয়োজনীয় সেই বাজার তালিকা অর্থাৎ বাজার আপডেট। দর্শক বন্ধুরা, তা দর্শক এই প্রতিনিয়ত যে আপডেট খবর, নিত্য প্রয়োজনীয় তথ্য জানাই সেটা তো আপনারা জানতে পারেন। তো লাইক কমেন্ট করেন না, ছায় থাকেন কেন আপনারা? খালি নিচে দেখলে হবে, লাইক কমেন্ট তো করতে হবে, তাহলে আমরা খুশি হবো। লাইক কমেন্ট করে দিয়েছি। তো যাই হোক, ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।
দর্শক বন্ধু, ছোট্ট বিরতির পর কিন্তু আবারও চলে আসলাম আপনাদের সাথে। আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজার আপনি জানাবো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে, কত টাকা দর বেঁধে বাজারে পেঁয়াজ কি চলছে সেটা কিন্তু জানিয়ে দেবো ঢাকার শ্যামবাজার থেকে। আজকের বাজারে দেশি পেঁয়াজের বাজার চলছিল কিন্তু 110, 110 টাকা, নিচে বিক্রি 105 টাকা। আলুর বাজার 66-65 টাকা দর বৃদ্ধি বাজার বেচা বিক্রি চলছে আজকের সর্বোচ্চ আপডেট।